Thank you and welcome all. মাধ্যমিক ভৌত বিজ্ঞান অধ্যায় পরমাণুর নিউক্লিয়াস। প্রথম প্রশ্ন, তেজস্ক্রিয় ধাতুর খনিতে যেমন ইউরেনিয়াম খনিতে কোন নিষ্ক্রিয় গ্যাস পাওয়া যায়? উত্তর helium gas, helium gas. Next, তেজস্ক্রিয়তার SI একক কি? উত্তর বেকারেল, বেকারেল। নেক্সট, বেকারেল কাকে বলে? উত্তর, তেজস্ক্রিয় পদার্থের এক সেকেন্ডে একটি পরমাণুর বিঘটিত হওয়ার ক্ষমতাকে এক বেকারেল বলে। এক সেকেন্ডে একটি পরমাণু। নেক্সট, 1 কুড়ি সমান কত বেকারেল? উত্তর, 1 কুড়ি সমান 3.7 into 10 to the power 10 becquerel. Next, 1 Rutherford সমান কত বেকারেল? উত্তর, 1 রাদারফোর্ড সমান 10 to the power 6 becquerel. Next, তেজস্ক্রিয় বিকিরণে কোন কোন রশ্মি নির্গত হয়? তিনটি রশ্মি। উত্তর, আলফা রশ্মি, বিটা রশ্মি এবং গামা রশ্মি। নেক্সট, তেজস্ক্রিয় রশ্মি নির্গত হয় পরমাণুর কোন অংশ থেকে? উত্তর, পরমাণুর নিউক্লিয়াস থেকে, কেন্দ্রক থেকে। নেক্সট, প্রতিটি আলফা কণার ভর ও আধান কত? উত্তর, ভর 4 একক, আধান +2 একক। নেক্সট, প্রতিটি বিটা কণার ভর ও আধান কত? উত্তর, ভর 0, আধান -1 একক। নেক্সট, প্রতিটি গামা রশ্মির ভর ও আধান কত? উত্তর, ভর 0, আধান 0, নিস্তড়িত। নেক্সট, সর্বাধিক ভেদন ক্ষমতা বিশিষ্ট তেজস্ক্রিয় রশ্মি কোনটি? উত্তর, গামা রশ্মি, ভেদন ক্ষমতা সবথেকে বেশি। নেক্সট, গ্যাসকে আয়নিত করার ক্ষমতা সর্বাধিক কোন রশ্মির? উত্তর, আলফা রশ্মির। নেক্সট, কোন রশ্মির গতিবেগ সর্বাধিক কিন্তু গতিশক্তি শূন্য? উত্তর, গামা রশ্মির গতিবেগ সর্বাধিক কিন্তু গতিশক্তি শূন্য। নেক্সট, কোন রশ্মির গতিশক্তি সর্বাধিক? উত্তর, আলফা রশ্মির, যেহেতু ভর আছে 4 একক। নেক্সট, গামা রশ্মির গতিবেগ কত?
গামা রশ্মির গতিবেগ 3 × 10⁸ metre per second, শূন্য মাধ্যমে আলোর গতিবেগের সমান। নেক্সট, গামা রশ্মি আসলে কি? গামা রশ্মি আসলে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ, তড়িৎ চুম্বকীয় রশ্মি, তেজস্ক্রিয় পরমাণুর নিউক্লিয়াস থেকে নির্গত হয়, তড়িৎ চুম্বকীয় রশ্মি। নেক্সট, নিষ্ক্রিয় তেজস্ক্রিয় মৌল কোনটি? নিষ্ক্রিয় তেজস্ক্রিয় মৌল যেমন রেডন, রেডন। নেক্সট, প্রাকৃতিক তেজস্ক্রিয় মৌলের উদাহরণ দাও। উত্তর ইউরেনিয়াম এবং রেডিয়াম প্রাকৃতিক তেজস্ক্রিয় মৌল। নেক্সট, কৃত্রিম তেজস্ক্রিয় মৌলের উদাহরণ দাও। কৃত্রিম তেজস্ক্রিয় মৌলের উদাহরণ হচ্ছে প্লুটোনিয়াম, নেপচুনিয়াম ইত্যাদি। নেক্সট, 1 অ্যাটমিক মাস ইউনিট বা 1 ইউ সমান কত মেগা ইলেকট্রন ভোল্ট? উত্তর 1 AMU সমান 931.5 মেগা ইলেকট্রন ভোল্ট। নেক্সট, সূর্যে বা নক্ষত্রে শক্তির উৎস কি? উত্তর নিউক্লিয় সংযোজন বা নিউক্লিয়ার ফিউশন। নেক্সট, পারমাণবিক বোমাতে শক্তির উৎস কি? উত্তর নিউক্লিয় বিভাজন বা নিউক্লিয়ার ফিশন। নেক্সট, নিউক্লিয় বিভাজনের একটি কল্যাণকর বা ভালো ব্যবহার কি? উত্তর নিউক্লিয় চুল্লিতে বা নিউক্লিয়ার রিয়্যাক্টরে বিদ্যুৎ উৎপাদন করা। নেক্সট, হাইড্রোজেন বোমা বিস্ফোরণে শক্তির উৎস কি? হাইড্রোজেন বোমাতে নিউক্লিয় সংযোজন, নিউক্লিয় সংযোজন শক্তির উৎস। নেক্সট, নিউক্লিয় সংযোজন ঘটাতে কত উষ্ণতার প্রয়োজন? উচ্চ উষ্ণতা, 10⁷ কেলভিন থেকে 10⁸ কেলভিন। নেক্সট, নিউক্লিয় চুল্লিতে বা পারমাণবিক চুল্লিতে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? পারমাণবিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। নেক্সট, ভর ও শক্তির তুল্যতার বিজ্ঞানী আইনস্টাইনের সমীকরণটি কি? ওয়েল নোন সবারই, E equals to mc square, E equals to mc square. Next, nuclear চুল্লিতে নিউট্রনের উচ্চ গতি নিয়ন্ত্রণের জন্য বা মডারেটর হিসাবে কি ব্যবহার করা হয়? উত্তর ভারী জল, D2O, heavy water. Next, nuclear চুল্লিতে অতিরিক্ত নিউট্রন শোষক হিসাবে কি ব্যবহার করা হয়? উত্তর ক্যাডমিয়াম দণ্ড, ক্যাডমিয়াম রড। নেক্সট, সূর্যে সংঘটিত নিউক্লিয় সংযোজনের জ্বালানি কি? উত্তর হাইড্রোজেন পরমাণু, হাইড্রোজেন পরমাণু। নেক্সট, লিউকোমিয়া রোগের চিকিৎসায় কোন তেজস্ক্রিয় মৌল ব্যবহার করা হয়? উত্তর তেজস্ক্রিয় ফসফরাস, তেজস্ক্রিয় ফসফরাস। নেক্সট, ক্যান্সারের চিকিৎসায় কোন তেজস্ক্রিয় মৌল ব্যবহার করা হয়? উত্তর কোবাল্টের তেজস্ক্রিয় আইসোটোপ বা তেজস্ক্রিয় কোবাল্ট। নেক্সট, থাইরয়েড রোগের চিকিৎসায় কোন তেজস্ক্রিয় মৌল ব্যবহার করা হয় বা ব্যবহৃত হয়? উত্তর তেজস্ক্রিয় আয়োডিন। নেক্সট, প্রাচীন গাছ বা জীবাশ্মের বয়স বা পৃথিবীর বয়স নির্ণয় করা হয় কোন তেজস্ক্রিয় আইসোটোপ দ্বারা? উত্তর কার্বনের তেজস্ক্রিয় আইসোটোপ দ্বারা, C14 যেটা। নেক্সট, প্রাচীন গাছ জীবাশ্মের বয়স বা পৃথিবীর বয়স নির্ণয় করা যায় C14 দ্বারা। এই পদ্ধতিটাকে কি বলে? উত্তর radio carbon dating, radio carbon dating. আজকের জন্য এই পর্যন্তই। Thank you.